সব ভগবানের সন্তানদেরকে আমার শতকোটি প্রণাম। তো ঝিলিক মা, তোমার এক্ষুনি ভিডিওটা দেখলাম। আমি জানি তুমি সব কিছু জানো, জেনে শুনেও তুমি কিন্তু আমাকে নিচু করছো, ঠিক আছে? দেখো, তুমি বলেছিলে না ওই ভিডিওতে যে পাপ তার বাপকেও ছাড়ে না? আমি বললাম পাপ তার বাপকেও ছাড়বে না। এখানে মাধুরী মা অন লাইফে আমি যখন সবার জন্য পুজো দিয়েছি, তোমার নামে পুজো দিয়েছি, মঙ্গলার নামে পুজো দিয়েছি, সমার নামে পুজো দিয়েছি, তানিয়া মার নামে পুজো দিয়েছি, নপুর মার নামে পুজো দিয়েছি, রঘুর নামে পুজো দিয়েছি এবং দিদিমার নামে পুজো দিয়েছি, আর কি মৌ আছে, মৌর নামে পুজো, সবার নামেই পুজো দিয়েছি আমি। সেখানে আমার লাইভটা কিন্তু অনেকক্ষণ চলেছে। লাইভটাতে আমি পুজো দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো লাইভটা ভালো করে। এবার লাইভটায় পুজো দিতে যে মাধুরী যে দাস আছে, ও আমাকে আগে খুব গালাগালি করে বিভ্রান্ত করতো, ঠিক আছে? তুমি লাইভটা ভালো করে দেখেছো নিশ্চয়ই, দেখে তুমি আমার ওইটুকুনি কথাটা তুমি তুলে দেখো। লাইভ যখন চলে না, অনেকে অনেক রকম কমেন্ট করে। আমি যখন সে বলছে যে তুমি বলেছো মুখ থেকে ব্লাড বেরোবে, তাই হাসপাতালে সে ভর্তি আছে, কিন্তু আমি মুখ থেকে ব্লাড বেরোবে এই কথাটা আমি বলিনি তাকে। আমি মুখ থেকে ব্লাড বেরোবে ওটা লাইভে তুমি ও কমেন্ট করেছে, সেই কমেন্ট অনুযায়ী আমি বললাম ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি বলেছি না, আমি সব জানতে পারি, কিন্তু আমি ওই কথাটা বলি না। আমি তারপরে যে বলবো কথাগুলো ব্যাখ্যা দিয়ে বোঝাবো, কিন্তু সেখানে আজ আরও হাজারটা কমেন্ট পড়ে যাচ্ছে। এবার আমি তো, তোমরা তো জানো ভালো করে, আমি একটা কমেন্ট যখন পড়ে, একটা কিছু বলতে যখন যাই, আমি আবার দু সিঁড়ি এগিয়ে যাই, সেটা ভুলে যাই আমি, ঠিক আছে? এই স্বভাবটা আমার আছে, আমি সেটা ভুলে যাই। আমাকে কমেন্ট করে কেউ অন্যদিকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। আর সেখানে তো মাধুরী মা তো অনেক কিছুই আমাকে কমেন্ট করে যাচ্ছে, আমি তো ওর আরও অনেক কমেন্টগুলো পড়িনি, কারণ এত কমেন্ট পড়া সম্ভব হয়ে উঠছে না, ঠিক আছে? যখন দেখছি সে আরও অনেক উল্টোপাল্টা বলছে, তখন আমি তাকে এড়িয়ে চলেছি। ওই যে কথাটা যে ব্যাখ্যা দিয়ে বলবো যে না, আমি এইটা বলিনি, আমি বলেছি উনি যে পিরিয়ড অবস্থায় পুজো করে, উনি যে পিরিয়ড অবস্থায় পুজো করে, আমার ভিডিও আছে দেখবে, ওই ভিডিওটা আমি কিন্তু সেই ভিডিওতে সেই দিনই বলেছিলাম, আমার ভালো করে মনে আছে। আমি বলেছিলাম তুমি পিরিয়ড অবস্থায় পুজো দাও, তোমাকে কৃষ্ণ কালিমা বলেছে, তুমি এই কথাটা বলছো তো? আর যদি সত্যি না কৃষ্ণ কালিমা বলে থাকে, তোমার কিন্তু এই বয়সে যা পিরিয়ড হয়, তোমার আরও পিরিয়ড বেরোবে, মানে আরও রক্ত বেরোবে। এবার পিরিয়ড কোন জায়গা থেকে হয়, কোন জায়গা থেকে রক্ত বেরোবে সেটা বোঝো, কিন্তু আমি বলিনি যে তার মুখ থেকে ব্লাড বেরোবে, ঠিক আছে? এই কথা আমি বলিনি। কিন্তু সেই লাইভে এসে মাধুরী মা ও ভিডিওটা আমার দেখা সত্ত্বেও সে কিন্তু এই ব্যাখ্যাটা দিয়ে বুঝিয়েছে, ঠিক আছে, যে মুখ থেকে ব্লাড বেরোবে। হয়তো তার ভুল হতে পারে, ঠিক আছে, বা হয়তো সে জেনে শুনে আমাকে বিভ্রান্ত করে আমার মুখ থেকে এটা বের করতে চেয়েছিল। আমি কিন্তু আমার লাইফটা পুরোটা জুড়ে দেখবে, আমি লাইফে সবার নামে পুজো দিয়েছি, আমি বারবার বলেছি যে মা আমাকে সংকেত দিয়েছে। আবার আজকেও কিন্তু তোমাকে যখন ভিডিওটা করেছি তখন একটাই কথা বলেছি, মা আমাকে সংকেত দিয়েছে, কিন্তু কী হবে সেটা আমাকে বলেনি। মা সংকেত দিয়েছে যে একটা বড় বিপদ আসতে চলেছে, ঠিক আছে? তাই আমার মন থেকে আমি ভাবলাম যে না, এই বিপদটা হলে সে উঠে দাঁড়াতে পারবে না। তার জন্য আমি ভাবলাম যে না মা গো, তুমি সবসময় বিপদ দিয়েছো, উঠে দাঁড়াচ্ছে, কিন্তু তাকে যেরকম সে ভুল করছে, পাপ করছে, সেরকম তাকে শাস্তিও তুমি দিচ্ছ, কিন্তু মা উঠে দাঁড়াতে পারবে না, সেই কথাটা বলো না। সেই অন্তর থেকে আমি যেহেতু আমি ওকে ভালোবাসি, মঙ্গলাকে আমি একটু হলে ভালোবাসি, ঠিক আছে, আমি যে ওকে ঘৃণা করি বা হিংসে করি এটা তোমাদের ধারণা ভুল। আমি কিন্তু কোনো দিন কোনো ভগবানের সন্তানদেরকে আমি না হিংসা না ঘৃণা না কিছু করি না। আমার সাদা সরল মন নিয়ে আমি আমার মতন ভিডিও করি, ঠিক আছে। আমি আধ্যাত্মিক লাইনে থাকি, আমি ধ্যানে থাকি, সাধনা করি, সব কিছু নিয়ে আমার জীবন কাহিনী। তাহলে সেখানে ভগবানের কাছে যখন স্বপ্নাদেশে স্বপ্ন সংকেত পেলাম, তখন ভগবানকে আমি কি মনে করলাম যে না, এই একটা পুজো দিই, তাহলে এটাকে আমি একটু আমি এমনি মাঝে মধ্যেই সবার নামেই পুজো দিই, ঠিক আছে। সেটাকে তোমরা উল্টো ইঙ্গিতে আমাকে ধরে আমাকে অনেক কথা বলেছো যে পুজো দিচ্ছি যাতে ওর ক্ষতিটা হোক, সেটা তো ভগবান আছেন বিচার করবে। কিন্তু ওইখানে তুমি ওই ওয়ার্ডটা কেটে বের করে দিলে, আর বাকি অংশগুলো কেন দেখালে না, দেখালে না? আমি কিন্তু লাইভে অনেকে অনেক কমেন্ট করে, ঠিক আছে, মাঝে মাঝে এগিয়ে যায়। সেদিন কিন্তু আমি বলেছি মাধুরীমাকে, তার পরের দিন মাধুরীমা এসেছিলো, তাকেও বলেছি তুমি কেন তুমি এটা বলতে গেছো, এটা বলেছো বলেই তো আমার ভুল হয়েছে। তুতলি যে ভিডিওটা করেছে ও কিন্তু রাইট ভিডিও করেছে, যে আমি কিন্তু বলেছি ব্লাড বেরোবে কোথায়, পিরিয়ড অবস্থায় সে মাকে পুজো দিচ্ছে, অল্প বয়স, এখন তার দুদিন চার দিন পিরিয়ড হয়, তাহলে সেখানে যদি মা তাকে আদেশ দিয়ে থাকে তাহলে তার পিরিয়ড তাহলে ঠিক আছে, আমি এটাও বলেছি। আর যদি তাকে মা আদেশ না দিয়ে থাকে, সে যদি বানিয়ে বলে থাকে যে মা আমি পিরিয়ড অবস্থায় না পুজো দিলে মা পাগল হয়ে যায়, মা আমাকে বলেছেন যে ওই অবস্থায় তুই এসে চুমু দিবি, চুম্বন দিবি, তবে আমি জাগ্রত হব, নাহলে কিন্তু আমি খুশি হই না, ঠিক আছে। এই যে কথাটা, এটা তো বানিয়েও বলেছে, ঠিক আছে, মঙ্গলা তো এটা বানিয়ে বলে, ঠিক আছে, কারণ ভগবান এটা কখনো বলতে পারে না। তাহলে ভগবানের যখন অম্বুবাচী হয়, পিরিয়ড ঋতু পুজো হয়, তখন কেন ভগবানের কামাখ্যা মন্দিরটা বন্ধ থাকে? জৈনী যখন পুজোটা হয় কেন বন্ধ থাকে? এটা তো ব্যাখ্যা দিয়ে কেউ বোঝাতে পারবে না। কিন্তু সেখানে আমি ওই বলিনি যে তার মুখ থেকে ব্লাড বেরোবে। আমি ওই ভিডিওটা ছেড়েছি, দেখো ওই ভিডিওটা ছাড়া আছে, তার আগের দিন মনে ছেড়েছি ভিডিওটা, না কবে, তার সেই আগের দিনই ছেড়েছি ভিডিওটা। বুধবার দিন তো আমি ভিডিও ছাড়তে পারিনি, কদিন পর পর ছাড়তে পারিনি, মনে হচ্ছে আমার ভিডিও ছাড়া আছে, মনে হয় মঙ্গলবার মনে ভিডিওটা ছেড়েছি, মঙ্গলবার বা সোমবার আমার মনে নেই, ঠিক আছে, ভিডিওটা আছে দেখে নেবে, এই চ্যানেলেই আছে মনে হচ্ছে, ঠিক আছে, হয় Shibayan ইউটিউব চ্যানেলে, নাহলে শিব শ্যামা ইউটিউব চ্যানেলে আছে, দুটোর মধ্যে যে কোনো একটা চ্যানেলে আছে। তাহলে সেখানে আমি বলেছি যদি তোমার যদি ভগবান না সত্যি বলে থাকে তাহলে তোমার কিন্তু পিওর আরও বেশি বেরোবে, এটা আমি বলেছি, ঠিক আছে। তাহলে সেখানে তুমি লাইভে এসে মাধুরী আমাকে বলছে তুমি বলেছো যে তার মুখ থেকে ব্লাড বেরোবে, এই এই কথা বলেছে, ঠিক আছে, তাই তো তার হচ্ছে, সে তো হসপিটালে ভর্তি। তাহলে মাধুরী তো বানিয়ে বলেছে, সে তো হসপিটালে ভর্তি ছিল না মঙ্গলা, তাহলে সেটা কেন বানিয়ে বলছে? তার তো মুখ থেকে ব্লাড বেরোনি, কেন বানিয়ে বলছে? এবার সেখানে দেখো সারাদিন উপোস আছি, খাওয়া নেই দাওয়া নেই, সবার নামে পুজো দিয়েছি, রাত তখন 8টে 9টা বাজে, আমি লাইভ টানছি তখনকে, হ্যাঁ, তখন আমি একটা টানছি, তখনও লাইভটা আমি করে যাচ্ছি, কেউ আমাকে ছাড়তে চায় না। যখন লাইভে আসি সবাই মা মা করে পাগল করে দেয়, মা একটু ই কর, সে বলছে মা আমার নামে একটু পুজো দিত, সে বলছে আমার নামে একটু পুজো দিত। লাস্টে আমি পুজো টুজো করে মা ভোগ খাচ্ছে, আমি আমাদের পাশের রুমে গিয়ে সানসেটে বসে বসে তখন আমি লাইভটা করেছি, আমার ভালোভাবে মনে আছে। আমি কিন্তু একবারও কিন্তু কোনো ভিডিওতে তাকে বলিনি তার মুখ থেকে ব্লাড বেরোবে বা তাকে অভিশাপ দিয়েছি। আমি প্রত্যেকটা যখনই কোনো কথা বলি তাকে সেখানে সংকেত ছেড়ে দিই। যদি মা যদি বলে থাকে খুব ভালো, যদি না মা বলে থাকে, তুমি যদি বানিয়ে বানিয়ে মাকে যদি মায়ের নামে যদি ভণ্ডামি করে মাকে যদি তুমি ছোটো করে যদি মায়ের নাম ভাঙিয়ে যদি তুমি এগুলো বলতে চাও, তাহলে তোমার কিন্তু এই পাপটা হবে, মাই তোমাকে সাজা দেবে, ঠিক আছে? আমি কিন্তু ভগবান নই, আমি সাজা দেবার কেউ না, আমি একটা তোমাদের মতন মানুষ, আমি এগুলো প্রত্যেকটাতে জয়েন করি, এটাকে তোমরা অভিশাপ ধরো, তো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি মায়ের পরে বিচার করে ছেড়ে দিই সব কিছু, ঠিক আছে? কিন্তু আমি এই কথা বলিনি, তুমি ওইটা কেটে ছাড়লে খুব ভালো কথা, কিন্তু এখানে বলেছে কে? মাধুরী বলেছে, তাহলে মাধুরী ভুল করেছে, মাধুরী ভুল করেছে তো আমি বললাম ও হো আমি বলেছি না, তাই না? হ্যাঁ, আমি মানে আমি নিজেও জানি না যে সেটা আমি বলেছি, তাহলে আমি বলিনি, আমি প্রমাণ দিয়ে দিলাম, তুমি দেখাও। সেখানে তুমি ওই লাইভে ভিডিওটা কেটে ছাড়ছো, কিন্তু আমি তো বলেছি তার ওই পিরিয়ডের নিয়ে কথাটা বলেছি, তাই না? মুখ থেকে ব্লাড বেরোবে তো কথাটা বলিনি আমি তার, তাও আমি কি বললাম, তাকে কি অভিশাপ দিতে চাই? বলেছি মা যদি বলে থাকে খুব ভালো, যদি না মা বলে থাকে তাহলে তোমার কিন্তু পিরিয়ড আরও বেশি বেরোবে, এই কথাটা বলেছি আমি তাকে। তাহলে তুমি কেন ঝিলিকমা তুমি এরকমভাবে কথাটা বললে? তুমি কিন্তু এটা ঠিক করছো না, ঠিক আছে? তোমাকে বলেছি প্রমাণ দিতে যে আমি কোন ভিডিওতে বলছি, সেখানে তো মাধুরী দাস তো আমাকে বিভ্রান্ত করছে, সে তো আমার মুখ থেকে এগুলো শোনাতে চাইছে, আমার মাথাটা ঘুরিয়ে দিচ্ছে জিনিসটা, এত লাইভে এত কমেন্ট কোনটা আমি সামলাবো? উপোস টুপোস করে সবার নামে পুজো দিয়েছি, সেই লাইভটাতে তো তুমি যে কথাটা আমি বলেছি সেটা তুমি কেটে শোনালে, খুব ভালো কথা কেটে শুনিয়েছো, কিন্তু মাধুরী যেগুলো বলেছে, অ্যাকচুয়ালি তো মাধুরী তো বলেছে কথাটা, আমি তো এই কথাটা বলিনি। হয় মাধুরী বানিয়ে বলেছে, নয় আমাকে বিভ্রান্ত করে সবার কাছে ছোটো করাচ্ছে, নয় মাধুরী জানে না হয়তো সেটা অন্য ব্লাড বলেছি, সে মুখের ব্লাডটা করেছে, তিনটের মধ্যে যে কোনো একটা হতে পারে। তাহলে দোষটা কি আমার না মাধুরী, সেটা বলো। আমি সেখানে ব্যাখ্যা দিয়ে বোঝাতে চাইছিলাম, কিন্তু আমি গুলিয়ে ফেলে আমি অন্যদিকে অন্যজনের কমেন্টগুলো পড়তে শুরু করে দিয়েছি, বলছে মামা নেমে পুজো দিয়ে দেওয়া হ্যান ত্যান এইসব নিয়ে ইয়ে করেছি, ঠিক আছে? সেই সব নিয়ে কথা বলছি, নাহলে সেটাকে আমি বলতাম যে আমি তো এই কথা বলিনি, আমি তো বলেছি পিরিয়ড নিয়ে এই কথাটা বলেছিলাম। আমি যদি ওর ক্ষতি চাইতাম তাহলে পুজোটা বা দিতাম কেন, বলতে পারো কি? পুজোটা দিতাম কেন? মা যখন সংকেত দিচ্ছে ওর বড় বিপদ আসছে, তার জন্যই তো আমি পুজোটা দিলাম, কিন্তু আমি এই কথা বলিনি। তুমি আজ কেটে ছাড়লে ঠিক কথা, কিন্তু মাধুরী যে এত বড় ভুলটা করলো, যে মঙ্গলা মায়ের এত অন্ধ ভক্ত হয়ে মঙ্গলা মার ক্ষতিটা চাইলো, আজ সে যে জিনিসটা যে আমার মুখ থেকে যে ও বলছে যে মুখ থেকে ব্লাড বেরিয়েছে, হসপিটালে ভর্তি, আমি তো জানতাম না, আমি তো ভিডিও দেখিনি, আমি তো কদিন ভিডিও দেখিনি, কালকের একটা লাইভ দেখছি, সেই নিয়ে ভিডিও করবো, ওনার ভুলগুলো আরও ধরবো আমি। কিন্তু তুমি বলো, এটা তো আমি বলিনি, তুমি এই কথাটা কেন বললে? সেটা আমি সেখানে বলছি যে ওহো আমি না বলেছি নাকি আমি সংকেত পেয়েছি, কিন্তু আমি কিন্তু সেই ভিডিওতে বলেছি, সেই প্রথম লাইভে ওই ভিডিওতেই বলেছি আমাকে সংকেত দিয়েছেন, কি বিপদ আসতে চলেছে আমি কিন্তু জানি না, কি বিপদ আসতে চলেছে আমি কিন্তু জানি না। এবার যদি কেউ আমাকে বিভ্রান্ত করে, কেউ যদি আমাকে বলে, তাকে আমি মাধুরীকে কী উত্তরটা দেবো বলো? সে যখন বারবার কমেন্ট করে করে আমাকে বিভ্রান্ত করছে, আমাকে পাগল করতে চাইছে, সেখানে আমি কি উত্তরটা দেবো বলো? ওহো আমি নাকি বলেছি, আমি তখন বললাম আমি নাকি বলেছি আমি তো মায়ের কাছে সংকেত পাই। হ্যাঁ, তুমি ওইটাই তুলে ধরলে মা, মানে তোমার কাছে আমি এত শত্রু, এত শত্রু হয়ে গেছি তোমার কাছে, তোমার তো সাতে পাঁচে নুনে কোথাও নেই, তোমাকে নিয়ে কোনো দিন পড়িনি, তোমাকে নিয়ে কোনো খারাপ কথাও বলিনি, তাহলে তুমি কেন আমাকে নিয়ে পড়েছো? তাহলে তুমি একটা কথা বলো, আমার যদি ভুল ধরতে হয় তাহলে মঙ্গলা মারও তোমার ভুলগুলো ধরতে হবে। তাহলে মঙ্গলা মা এত এত বড় বড় ভুল করছে, আমি এই ভিডিওতেও তোমাকে ছেড়েছি, তাহলে সেই ভুলগুলো কেন ধরলে না? আমি জানতে চাই তুমি কি পিওর অবস্থায় পুজো করো?
তোমার বাবা মা কি পুজো করতেন? জিজ্ঞেস করবে তো একটু তোমার মাকে, তোমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করবে তো, যদি থাকেন ওনারা, জিজ্ঞেস করবে তো ওনারা কি পুজো করতেন? হ্যাঁ, বা কোন শাস্ত্রে কোন গীতাতে যে তুমি দেখাও তো। তুমি যেহেতু ওনাকে নিয়ে প্রতিবাদ করছো, যখন এতই তখন তোমার যখন গায়ে লেগে যাচ্ছে, প্রত্যেকটা জিনিস নিয়ে আমাকে নিয়ে পড়ে আছো, তাহলে তুমি আমাকে দেখাও, ঠিক আছে? তুমি আমাকে দেখাও যে উনি কোন শাস্ত্রে আছে, কোন গীতাতে আছে উনি বলছেন কথাটা। হ্যাঁ, উনি যে জিনিসগুলো প্রচার করছেন। আর জিভটা কী জিনিস জানো? মায়ের জিভটা, মায়ের জিভে উনি চুমু খান, আবার বলেন নাকি চুমু না খেলে মা জাগ্রত হয় না। এই যে জিনিসগুলো প্রচার করছেন, ত্রিশুলি যে পা দিয়ে উনি করছেন, তাহলে কার না মাথা খারাপ হবে? তাহলে উনি একটা মানুষ হয়ে আজ ভাইরাস রোগ সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে, তো ওনার মতন হয়ে হয়ে সবাই কিন্তু এইসব করতে করতে শুরু করে দিয়েছে, সেটা তুমি দেখছো না? হ্যাঁ, তুমি বলছো প্রমাণ না ছাড়া আমি কাজ করি না। লাইফে কোথায় কি সেইটা ধরে নিলে। তাই যখন ইয়ে বললো তোমার মাধুরী, যখন বললো কথাগুলো, ওই মাধুরীকে তো কোনো উত্তর তুমি দিচ্ছ না যে মাধুরী তুমি মঙ্গলা মাকে যদি সত্যি ভালোবাসো তাহলে এই কথাগুলো না জেনে শুনে শ্যামা মা তো এই কথাটা বলেনি, তুমি তাহলে এই কমেন্টটা কেন করলে? হ্যাঁ, মানুষ ভিডিওতে কোথায় কি বলে তার ঠিক নেই, সেখানে যদি কমেন্ট করে কেউ বলে যে মা হ্যাঁ তুমি বলেছো, আমি না নিজেও ভুলে যাই, কিন্তু আমি সেখানে বলি যে না আমি বলিনি তো এই কথাটা, কিন্তু এই কথাটা তো আমি বলিনি, আমার সেই ভিডিও পড়ে আছে দেখো, আমি সেটা ভিডিও করে ছেড়েছি, আমি এই পিওর নিয়ে কথাটা বলেছিলাম, বুঝেছো? তাহলে সে যদি না ভুল করে থাকে, মা যদি সত্যি বলে থাকে তাকে, তাহলে তার সেইটা জিনিসটা হবে না, তার বেশি পিওর বেরোবে না। হ্যাঁ, এইগুলো মিডিয়ায় বলা মানে লজ্জার বিষয়, জানো কি? লজ্জার বিষয়, এইগুলো মিডিয়ায় বলা লজ্জার বিষয়। তুমি একসময় আমাকে বলতে যে মঙ্গলামা অনেক শিক্ষিত, আমি তার নখের যোগ্য হব না, কিন্তু আমি তোমাকে বলেছিলাম মঙ্গলামা মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে, সে ইংলিশ পর্যন্ত পড়তে পারে না, জানো কি? কিন্তু সে নিজেকে অনেক বড়াই করে, আমি অনেক দূর পড়াশোনা করেছি, আমি চাকরি করতাম, আমি করতাম। শোনো, ওর মিথ্যা কথাগুলো কি তোমরা ধরতে পারো না? তুমি ধরতে পারো না ওর মিথ্যা কথাগুলো? যখন আমি বলেছিলাম যে গোলাপ ফুলগুলো উনি বাসিগুলো যে গেঁথে গেঁথে যে যখন সে মালাগুলো করা ইয়ে করে, উনি কিপটে মহিলা, উনি কোনোদিন গোলাপ ফুল কেনে না, উনি যে ভক্তগুলো আনে সেগুলোকে রেখে দেয়, সেগুলো নিয়ে উনি ইয়ে করে, গেঁথে উনি মাকে মালা পরায়। তাহলে উনি বাসি মালা পরাচ্ছে না তো কী মালা পরাচ্ছে? আজকের মালাগুলো ভক্তরা আনছে একটা একটা গোলাপ করে, সেগুলো জমা করে রেখে দিচ্ছে, সেগুলো পরের দিন, তাহলে বাসি মালা না কী মালা? মায়ের চরণ থেকে তুমি কালকের লাইভটা আমি দেখাবো, আমি দেখাতে চাই না, আমি মুখে বলবো কালকের লাইভ নিশ্চয়ই দেখেছো উনি, তুমি ওনার দেখেছো তো? তাহলে উনি কী বলে এই গোলাপগুলো রেখে দিয়ে মাকে কালকে গেঁথে দেবো মালা। তাহলে কি বলতে চাইলো? ওই মায়ের পুজো করা অর্পণের মধ্যে যে গোলাপগুলো বেরোচ্ছে, যেগুলো দিয়ে দিচ্ছে মায়ের চরণে, সেখান থেকে গোলাপগুলো বেছে প্লাস্টিকে রেখে দিতে বলছে ভক্তদেরকে, তার ইয়েগুলো সেবক সেবিকাদের বলে দিচ্ছে। আবার বলছে এগুলো কালকে মাকে আচ্ছা মাকে যখন যে ফুলটা অর্পণ দিয়ে দেবো সেটা কি আবার গেঁথে কি মাকে পরানো যায়? হ্যাঁ, ওকে যদি মা বলে থাকে যে তোর হাতে একটা করে প্রতিদিন মালা পরবো, তাহলে সে কি কিনে দিতে পারে না মালা? সে কি গাছ থেকে তুলে এনে গেঁথে দিতে পারে না? সে যদি মাকে ভালোবাসে তাহলে সে নিজের টাকায় কিনে, সে তো এত টাকা মা তাকে যোগান দিচ্ছে, মা তো দিচ্ছে তাকে টাকা পয়সা নাকি? তাহলে সেই টাকা থেকে কি সে 500 টাকার মালা ওই রকম গোলাপ ফুলের মালা সে কি কিনে এনে নতুন কি দিতে পারে না? এত ফুলের দোকান বসে রয়েছে।
ফুলের মালাগুলোকে, বাসি মালাগুলো পুজো দিয়ে সেইগুলো অর্পণ করে সে আবার দিচ্ছে, মাকে দেখাচ্ছে মিডিয়াতে যে আমি কত মাকে ভালোবাসি, এত বড় মালা পরিয়ে দেখাচ্ছে। ও পূজারি, ও সেবক, ও মায়ের মেয়ে, ও মাকে ভালোবাসে। আর এইগুলো ধরে ধরে দিই বলে না তোমাদের খুব জ্বালা ঢুকছে, তোমাদের খুব জ্বালা ঢুকছে, আর কিছু না গো, বুঝলে তো? এগুলো ধরে দিই তো, সত্যি কথা বলতে শিখেছি তো। আমার হাজারটা ভালো দেখবে সেগুলো ভিডিও ছাড়বে না, আর হাজারটার মধ্যে একটা কোথায় খুঁত থাকবে সেটা টুকুস করে নিয়ে আর ভিডিওতে ছাড়বে, তাই না? হ্যাঁ, সেই কমেন্টটাতে মাধুরী বলেছে যে আমি নাকি এই কথাটা বলেছি। আমি কি বললাম? ও আমি নাকি বলেছি, আমি তো জানতাম না। তাহলে দেখো আমি তাহলে ভগবানের কাছে সংকেত পাই, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি তো সেই কথাটা আমি বলিনি। সে মাধুরী বিভ্রান্ত করছে, 2.5 ঘন্টা না 3 ঘন্টা লাইভ, যাতা ব্যাপার নয়, যাতা ব্যাপার নয়। লাস্টের সময় কথাটা বলা হয়েছে। আমি নিজেকে, আমি শরীরটাও খারাপ লাগছে, আমি বললাম না লাইভটা আমি কেটে দিই, এখন আমার খুব খিদে পেয়েছে, আর আমি থাকবো না এখন লাইভে, ভিডিও ছাড়তে পারি না, তাই লাইভটা করলাম। আর সেদিন ওই লাইভটাই নিয়েছিলাম, আমি কোনো ভিডিও কোনো চ্যানেলেই ছাড়তে পারিনি, আমি এখনও ছাড়তাম না। এখন তোমার ভিডিওটা দেখে আবার এখন ভিডিও করতে বসলাম। আমি এমনিতে লাইভে আসবো এক্ষুনি, আমরা অনেক কাজ নিয়ে থাকি, বুঝেছো তো? এই একটা শাড়ি 10 বার চেঞ্জ করি, বাথরুমে গেলেও 10 বার চেঞ্জ করি, আবার পরি, এটা বসি, কারণ 10টা শাড়ি পরলে আমার হবে না, 10টা কাচতেও হবে আমাকে। আমার অত সেবিকা চাকর নেই যে কেচে দেবে। আর ভণ্ডামি করে টাকা গোটাচ্ছি না আমি, যে সেবিকাগুলো দিলে গায়ে আমার লাগবে না। রক্ত জল করা টাকা, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয় আমাদেরকে সৎ পথে, বুঝেছো? তাই ঝিলিকমা তোমাকে বলছি, তুমি বলে প্রমাণ ছাড়া কথা বলি না, তুমি সত্যি কথা বলো বুকে হাত দিয়ে, যে আমি কি পুজো দেওয়ার সময় সত্যি কি খারাপ চেয়েছিলাম ওনার? তোমার যে পুজো দিয়েছিলাম তোমার খারাপ চেয়েছিলাম? তাহলে তোমাদের পুজো দিয়ে কি আমি খুব ভুল করেছিলাম? হ্যাঁ, আমি যে বলি জগতে সবাই আমার সন্তান, জগতে সবাই আমার সন্তান, কই মঙ্গলা মা তো বলে জগতে আমার সবাই সন্তান, সবার আমি মঙ্গল চাই। তাহলে উনি কী করে সবাইকে অভিশাপ দিল? যেখানে আমাকে অভিশাপ দিল তাহলে আমাকে দিতে পারতিস, তাহলে সেখানে উনি অভিশাপ কী করে দিল যে যারা যারা আমাকে সাপোর্ট করছে তারা সবাই নাকি মুখ থেকে ব্লাড বের করে মারা যাবে? তাহলে সে কী করে মা হতে পারে জগতে? হ্যাঁ, যারা যারা আমাকে সাপোর্ট করছে তারা সবাই মুখ থেকে ব্লাড বের হয়ে মারা যাবে, কৃষ্ণকালী মা ওদেরকে মুখ থেকে ব্লাড বের করাবে। আমি বলে দিলাম, আমি বলে দিলাম, তোদের হবে ধুনো খেকি, তোর হবে। এই যে বাজে বাজে ভাষাগুলো যে দিচ্ছে, আবার বলছে শিখ রড পুড়িয়ে মায়ের ভরে যে রড পুড়িয়ে নাকি রডের আগুনে ধরিয়ে বাটাম বাড়ি দেবে মাকে, আর হাসছে দাস কেলি কেলিয়ে। তাহলে একটা মাকে এরকমভাবে ব্যঙ্গ করে কি ভিডিও করতে পারে? ও যদি মা হয়, সেবিকা হয়, ওকে যদি স্বয়ং, আমাদের তো স্বয়ং কোনোদিন ভগবান দেখা দেয়নি, কথা বলেনি, কিন্তু ওর সাথে নাকি স্বয়ং ভগবান দেখা দেয়, তাহলে ভগবান কি এইগুলো শেখাচ্ছে তাকে? যারা ভগবান দেখতে পায় তাদের মন কত পবিত্র হয়, কত পবিত্র হয়, সৎ হয়, তাদের মধ্যে সৎ বুদ্ধি থাকে, সৎ জ্ঞানটুকু থাকে, তারা কোনোদিন মিথ্যা কথা বলবে না। আর কেউ যদি পিছনে লাগে সে তার পিছনে লাগবে না। কিন্তু আমি কোনোদিন ভগবানকে স্বয়ং দেখতে পাইনি, বুঝেছো? এইসব ভণ্ডামিগুলো তোমার মঙ্গলাকে করতে না বলো।
যেটা আমি বলি না সেটা কখনো আমাকে নিয়ে তুলবে না। সে মাধুরী কমেন্ট করেছে, সেই কমেন্ট অনুযায়ী আমি কথা বলেছি। আমি কোন ভিডিওতে এমনি ডাইরেক্ট অভিশাপ দিয়েছি, সেই অভিশাপটা সেটা দেখাও তুমি, যে কোথায় বলেছি যে তোমার মুখ থেকে ব্লাড বের হয়ে তুই মারা যাবে। যদি বলতাম তাহলে পুজো কেন দিলাম? ওনার এত বড় বিপদ দেখে খুব ভুল করেছিলাম, খুব আমি ভুল করেছিলাম ঝিলিক মা, তোমাদের পুজো দিয়ে খুব ভুল করেছিলাম তো আমি। তাহলে এই ভুলের জন্য আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে, আমার ভুল হয়ে গেছে, তোমাদের ভালো চাইতে গিয়ে আমার ভুল হয়ে গেছে। জগৎটাই এরকমই গো, এই মিডিয়া জগৎটাই এরকম, এই কলিযুগটাই এরকম, যারই তুমি ভালো ভালো করবে না সেই তোমায় বাঁশ দেবে। আর তুমি আমাকে বাঁশটা দিলে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো।